ডিজিটাল বাংলাদেশ গড়ার রূপকার তুমি, স্মার্ট বাংলাদেশ গড়ার রূপকার তুমি, তোমার সব মেগা প্রকল্প করে তারই প্রমাণ। পাবনা জেলার পক্ষ থেকে জানাই সম্মান, বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার।
এই সেই কৃষক ভাই যার জাদুমাখা কোকিল কণ্ঠে আকৃষ্ট হয়ে আমরা পাবনা জেলা শহর থেকে ছুটে এসে কাশীনাথপুরের মাঠে তাকে খুঁজে পেয়েছি। তাহলে চলুন তার গান শোনা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি?
আছি ভাই, ভালো আছি। আপনারা কোথা থেকে এসেছেন? আপনারা কারা, কি উদ্দেশ্যে এসেছেন এখানে? আমি তো একটু কাজ করার জন্য এখানে আসছি। আমি তো আসলে চিনতে পারতেছি না আপনাদের। আসলে যদি বলতেন আসলে কোথা থেকে এসেছেন আপনারা?
ভাই, আমরা তো ইউটিউব চ্যানেল থেকে এসেছি। আপনি নাকি জননেত্রী প্রধানমন্ত্রীকে নিয়ে একটি গান লিখেছেন, গানটা যদি শোনাইতেন।
গান মানে এই যে কয়েকদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে যে গানটি বলেছে ওইটির কথা বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আসলে আমি গান লিখেছি, তো আমি তো এখন আসছি মাঠের মধ্যে, এই পরিবেশে কিভাবে গান শোনাবো?
ভাই, অনেক দূর দূরান্ত থেকে খুঁজে আপনাকে পেয়েছি, গানটা একটু শোনাইলে ভালো হতো।
আচ্ছা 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 আচ্ছা, চলুন তাহলে একটু উপরে যাই, দেখি গানটা।
ভাই।
বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার। বঙ্গবন্ধুর কন্যা তুমি, দেশরত্ন আর জননেত্রী, শেখ ফজিলাতুন নেসা মুজিবের কন্যা তুমি, দেশরত্ন আর জননেত্রী। মানবতার মা তোমার গুণের নাই তো শেষ, তোমার আদর্শে চলে এই সোনার বাংলাদেশ। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার। শেখ হাসিনা তুমি যে মানুষ ভালো, জয়ের মালা তাই তোমারই হলো। শেখ হাসিনা তুমি যে মানুষ ভালো, জয়ের মালা তাই তোমারই হলো। তোমার জীবনে ধন্য হলো, সফল হলো সকল কাজে বারবার। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার।
ডিজিটাল বাংলাদেশ গড়ার রূপকার তুমি, স্মার্ট বাংলাদেশ গড়ার রূপকার তুমি। ডিজিটাল বাংলাদেশ গড়ার রূপকার তুমি, স্মার্ট বাংলাদেশ গড়ার রূপকার তুমি। তোমার সব মেগা প্রকল্প করে তারই প্রমাণ, পাবনা জেলার পক্ষ থেকে জানাই সম্মান। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার। এদেশের প্রাণ তুমি, সবার আপন তুমি, বিশ্বজুড়ে তোমার প্রচারণা করছেন যত গুণী। এদেশের প্রাণ তুমি, সবার আপন তুমি, বিশ্বজুড়ে তোমার প্রচারণা করছেন যত গুণী। আল্লাহর দরগায় জানাই বিনীত আবেদন, তোমার সুস্বাস্থ্য দীর্ঘবায়ু দেহ প্রাণ মন। আল্লাহর দরগায় জানাই বিনীত আবেদন, তোমার সুস্বাস্থ্য দীর্ঘবায়ু দেহ প্রাণ মন। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার। বঙ্গবন্ধুর কন্যা তুমি, দেশরত্ন আরো জননেত্রী। শেখ ফজিলাতুন নেসা মুজিবের কন্যা তুমি, দেশরত্ন আরো জননেত্রী। মানবতার মা তোমার গুণের নাই তো শেষ, তোমার আদর্শে চলে এই সোনার বাংলাদেশ। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, তোমাকে জানাই মোরা সালাম কোটিবার।